আমার সাহাবীরাও আসে একজন আরেকজনের সাথে সুন্দর আচরণ করবা, একজন আরেকজন রে কষ্ট দিবা না, একজন আরেকজন রে কষ্ট দিবা না। সারাদিন একজন রোজা রাখে তার সাথে সুন্দর আচরণটা করবা। আমার সাহাবীরা রে, বিশেষ করে অধীনস্থ যারা আছে তাদের সাথে সুন্দর আচরণ করবা, বিশেষ করে মহিলারা যারা আছে তাদেরকেও কষ্ট দিবা না। যেমন ইফতারের সময় আপনি বললেন আপনার তেরোটা আইটেম লাগবে, বারোটা আইটেম লাগবে, সারাদিন বান্দিটা কাজ করে নামাজের সময় পায় না, রোজার সময় পায় না, জোহরের নামাজ যায়, আসরের নামাজ যায়, মাগরিবের নামাজ যায়, শুধু ইফতারি বানাইতে আসে। কিন্তু ওই সময় যদি আপনি বলেন যে আমার এত এত আইটেমের ইফতার লাগবে না, কিন্তু নামাজ টাইম মতো পড়া লাগবে, ইবাদত করা লাগবে, রসুলুল্লাহ বললেন অধীনস্থদের এই সুযোগটা দিবা, অধীনস্থের কাজটা যদি হালকা করে দাও তাইলে আসমানের মালিক মাওলায়ে পাক তোমার উপর রাজি হয়ে যাবে। আমার সাহাবীরা ও মাসে চারটা কাজ বেশি বেশি করবা। এক নাম্বার, বেশি বেশি জবানে কালিমা রাখবা, জবান দিয়া কালিমা বেশি বেশি পাঠ করবা। দুই নম্বর, বেশি বেশি ইস্তেগফার করবা, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবা। তিন নম্বর, বেশি বেশি জান্নাত চাইবা। চার নম্বর, জাহান্নামের আগুন থেকে বাঁচবা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক নম্বর ইবাদত বাড়ায়া দিবা, দুই নম্বর সরকারে দু আলম নবী বেশি বেশি এ মাসে সদকা করতেন, কারণ রমজান সারা সদকা আর রমজানের সদকা আসমান আর জমিন পার্থক্য। আপনি বলবেন আমি তো গরিব মানুষ, একটা টাকাও দিবেন, দুইটা টাকাও দিবেন, দশটা টাকাও দিবেন। রমজানের ভিতরে দশ টাকা, রমজানের বাহিরে দশ হাজার টাকা, তাও পারবে না, কারণ রমজানে দানের বড় দাম, কারণ সওয়াবের মূল্য অনেক বেশি। এজন্য সরকারে দু আলম নবী রমজান মাসে বেশি বেশি সদকা করতেন। আল্লাহর রসুলের এমনিই অভ্যাস ছিল, সরকারে দু আলম নবী বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করতেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল এমনিই সব সময় দান করতেন। সরকারে দো আলম নবীর এমনও ইতিহাস আছে, একজন গোলাম মহিলা যায় আল্লাহর রসুলের একটা চাদর দিছে, চাদরটা কারুকার্যওয়ালা চাদর, বড় সুন্দর। সরকারে দো আলম নবী চাদরটা পরে ময়দানে গেছেন। এমন সময় একজন দাঁড়ায় কয়, পয়গাম্বার, আপনার চাদরটা আমার বড় ভাল লাগছে, আমার কি চাদরটা দেওয়া যায়? আল্লাহর রসুল এই কথা শুই না গা থেকে চাদরটা কইলা বান্দারে দিয়া দিছেন। এবার সাহাবীরা একজন আরেকজনারে কয়, দেখো কত বড় কপাল পোড়া, আল্লাহর রসুলের দেহ থেকে টেনে টেনে চাদরটা নিয়ে নিল। বান্দায় ডাক দিয়া কয়, সাহাবীরা শোনো রে, এমনি এমনি নেই নাই, বড় আশা করে নিছি। কয় আরেকজনের গা থেকে চাদর আনছো, আবার আশা করে আনছো? কয় হা। বলে শোনো, আমি এই জন্য আনছি, যখন আমি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, ও সময়টা আমি আমার সন্তান রে জানায় দিব, সন্তান রে, দুনিয়ার কোনো কাফন দিয়ে আমারে দাফন দিবা না, সরকারে দু আলম নবীর দেওয়া চাদরটা আমার দাফনের সাথে দিয়া দিবা, কাফন বানায়া মাটিতে ঢুকায়া দিবা। আমি যদি ওই কাফনটা লইয়া আল্লাহর দরবারে দাঁড়ায়া যাই, আশা করা যায় সরওয়ারে দু আলম নবীর চাদরের উসিলায় আল্লাহ তাআলা আমার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিতে পারে। আরেকবার আল্লাহর রসুলের কাছে একটা পাগলা আইসা কয়, পায়গাম্বার, আমার এক দুইটা বকরি দেন। আল্লাহর রসুল দুই পাহাড় দেখাইলেন, দুইটা পাহাড় দেখাইয়া বললেন, দুই পাহাড়ে যত বকরি আছে সবগুলা লয়া যাও। বকরির বিশাল পালা লইয়া আল্লাহর বান্দাটা বাড়ি যায়। এলাকায় ডুইকা সবাই রে ডাক দিছে, দিয়া কয়, শোনো, মোহাম্মদ নামে একজনের আগমন হয়েছে রে, লোকটা এত ভালো, আমি চাইছিলাম এক দুইটা বকরি, কিন্তু আমার দুই পালা বকরি দিছে। আমি বুঝে ফেলেছি লোকটা সাধারণ কোনো মানুষ নয় রে। আমি চাইলাম এক দুইটা, ওই মানুষের সান্নিধ্যে থাকলে আমাদের কোনো ক্ষতি হবে না, চলো সবাই মিলে তার কাছে যাইয়া ইসলাম গ্রহণ করা করিয়া নেই, ইসলাম ধর্মটা গ্রহণ করিয়া নেই। সুবহানাল্লাহ। এই মুহূর্তে যাইয়া সবাই ইসলাম ধর্ম গ্রহণ করি। সত্যি সত্যি তাই হয়েছে, কারণ আল্লাহর রসুল দান করাটা বড় পছন্দ করতেন। তিন নম্বর বয়ান শেষ বাবা। সরকারে দো আলম নবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিন নম্বরে আল্লাহর রসুল বেশি বেশি করে রমজান মাসে দোয়া করতেন। আল্লাহর রসুল সব সময় আল্লাহর কাছে চাইতেন, আল্লাহর কাছে রোনাজারি করতেন। আপনিও যদি আল্লাহর কাছে চান তাইলে আসমানের মালিক মাওলায় ফিরাইয়া দিবেন না, কারণ চাওয়া চাওয়িটা আল্লাহ পছন্দ করেন। বান্দা আল্লাহর কাছে যত চাইবে আসমানের মালিক মাওলায় পাক তত খুশি হয়ে যান। একবার চাইলে খুশি হন, দুইবার চাইলে আরো খুশি হন, তিনবার চাইলে আরো খুশি হয়ে যান।
দোয়া বড় দামি এক ইবাদতের নাম, তবে চাওয়ার মতো চাইতে হবে, বলার মতো বলতে হবে, রোনাজারি করার মতো করতে হবে। ফেরাউন আল্লাহর কাছে চাইছে, তারেও আল্লাহ দিছেন। নীল নদের সামনে যায় কয়, নীল নদ আমার কথায় বার আর কম, পানি ফেরাউনের কথায় বাড়ে আর কমে। এবার নিরিবিলি আইসা সেজদায় যায় কয়, মাওলা তুমি জানো আমি কে আর আমি জানি তুমি কে। তাদের সামনে একটা বাহাদুরি দেখাইছিলাম, আমার কথাটা রাইখা দেও। আল্লাহর কাছে চাইছে, আল্লাহর দরদ লাইছে। তো ফেরাউনের কথায় নীল নদের পানি বাড়ে আর কমে। সুবহানাল্লাহ। জালেম বাদশাহ হাজ্জাজ ইবনে ইউসুফ কত মানুষকে হত্যা করেছে, কিন্তু সে বলে আমি যদি আল্লাহর কাছে কিছু চাই তাইলে আমার আল্লাহ আমারে ফিরাইয়া দেন নাই। কারণ চাওয়া জানে, সে আল্লাহরে কয়, আল্লাহ তুমি জানো আমি জালেম, কিন্তু আমি জানি তোমার নাম কিন্তু গাফফার। তাইলে গাফফার নামের একটা শান আছে। গাফফার যিনি যিনি মাফ করে দেন তিনি তো মাফ করে দিবেনই, আর যেটা জালেম সেটা জুলুম করবেই। সুতরাং গাফফার নামের শান বাঁচবে যখন আমার মতো জালেমরে আপনি মাফ করে দিবেন। আল্লাহর কাছে বড় মজা করে করে কথা খায়, বা মালিকের কাছে কেউ যদি নত হয়ে যায়, নত হইতে দেরি হয়, আসমানের মালিক মাওলায় মাফ করে দিতে আর দেরি করেন না। একবার মুলতাজামে গেছে, হাজরে আসওয়াদ, আল্লাহর ঘর হাজরে আসওয়াদ আর কাবাঘরের ঘর দরওয়াজা মাঝখান জায়গা হলো মুলতাজাম। মুলতাজাম মানে আঁকড়ে ধরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁকড়ে ধরছেন। আঁকড়ে ধরে রসুল বলেন, এখানে যে যা চাইবে আল্লাহ তাকে তাই দিবেন। সুবহানাল্লাহ। আমি এইবার দেখলাম একজন মহিলা আমার বগলের নিচে আইসা শুধু আল্লাহর কাছে চায়। কি চায়? আরবিতে চায় রব্বি হাবলি মিনাস সালিহিন। আমি তো বুঝা গেছি কোন অর্থে চায়, সন্তান নাই, আল্লাহ নেক সন্তান দিও চাইতেছে। আমার বগলের নিচে আইসা শুধু চায়, সরাই সরে না। পরে আমার দরদ লাগে গেছে, আমি নিজে নাইমা বান্দিলের উপরে তুইলা দিছি। তো এক দোয়া করে, বারবার করে, বারবার করে, কেঁদে কেঁদে করে। আমার দিল বলছে এইবার মনে হয় আল্লাহ আর ফিরাইয়া দিবেন না। সুবহানাল্লাহ। কারণ চাওয়ার মতো চাইতেছে, চোখের পানি পড়ে আর চাইতেছে। তো এই মুলতাজামে একজন আন্দায় যায় দোয়া করে, তো পেছন থেকে হাজ্জাজ বিন ইউসুফে ডাক দিয়া কয়, কি তোমার নাম কি? কয় আমার নাম অমুক। আপনি কে? আমি তো হাজ্জাজ বিন ইউসুফ। তুমি দেখো না আমারে, তুমি না একটু আগে দোয়া করলা যে আল্লাহ চোখ দেও, আল্লাহ তোমার চোখ দেয় নাই? কয় না।
কেন দিবে না? এই মুলতজমে আমি যত দোয়া করেছি আমার দোয়া ফেরত হয় নাই, তোমার দোয়া কেন ফেরত হবে? তাইলে আবার দোয়া করো, দোয়া করে চোখ আনা লাগবে, না আনলে আমার তরবারি দিয়া তোমার গর্দান দু টুকরা করে দিব। জানো আমি এক কথার মানুষ। এইবার যে দোয়ায় লাগছে, এইবার দোয়া ধরছে, দোয়া ধইরা কয় আল্লাহ, আগের বার চোখ চাইছি, এবার আপনার কাছে জীবন চাই। মাওলা গো, হাজ্জাজে সাত চক্কর দিয়া আইসা যদি আমার চোখ না পায় তাইলে গর্দান দু টুকরা করে দিবে। ও মাওলা, মেহেরবানি করে আমারে মাফ করে দাও, আমার চোখটা দিয়া দাও। এমন কান্না শুরু করেছে, হাজ্জাজে আন্দার চোখের পানিতে মুলতাজম ভিজে গেছে, গোটা মুলতাজমে পানি পড়ে গেছে, দেহটা ভিজে জাররা জাররা হয়ে গেছে, হাউমাউ করে কান্না শুরু করেছে, আল্লাহ আগের বার শুধু চোখ চাইছি, এইবার জীবন চাইলাম, মেহেরবানি করে আমার জীবনটা দিয়া দাও মাওলা, তারায়া দিও না, ফিরাইয়া দিও না। রহিম জানি আসিয়াছি মাওলা তোমারই দরবারে, তোমারই দরওয়াজার গোলাম তোমারই দুয়ারে, আল্লাহ তারাইও না আমরা রে। এভাবে মনের কথাগুলা খোলামেলা ভাবে আল্লাহর সাথে কইয়া বান্দায় কান্দে। এবার আল্লাহ তাআলা কাদিরে কুদরত দারি হর চখাহি আখুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেচা কুনি। আল্লাহ তাআলা তার কুদরত দিয়া বান্দার চোখগুলা দিয়া দিছে। এবার হাজ্জাজ আয়েশা কয় কত? কয় পাঁচ। কয় মাশাআল্লাহ, আল্লাহ তো তোমার চোখ দিয়া দিছে। কয় আপনার বরকতে? কয় না না, আমার বরকতে নয়, তুমি আগের বার দোয়া করছো এমনে এমনে, আর এইবার দিল থেকে দোয়া করছো, গর্দানের আশায় দোয়া করছো। দিল থেকে কেউ আল্লাহর কাছে চাইলে কিন্তু আল্লাহ ফিরাইয়া দেন না। তাহলে রমজানে তিন আমল। এক নম্বর ইবাদত বাড়ায়া দিবা, বেশি বেশি ইবাদত করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন, সবাই বলি আমিন। দুই নম্বর দান সদকা যা পারেন সামর্থ্য অনুযায়ী, সামর্থ্যের বাড়াতেও যেতে পারবেন না, যা পারেন আল্লাহর রাস্তায় দিবেন। তিন নম্বর দোয়া বেশি বেশি করবেন। রসুল বললেন রমজানটা যদি রমজানের মতো কাটানো যায় তাহলে মানুষটা এমন হয়ে যায়, মাসুম বাচ্চা যেমন কোনো গুনাহ নাই, আল্লাহর বান্দাটাও এমন হয়ে যায় তার যেন কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ।
আর কেউ রমজান পাইয়া গোনা কাটাতে পারল না, হুঁশিয়ারি আছে। রসুল বললেন সে যেন ধ্বংস হয়। জিব্রাইল কয় আমিন, রসুলও বলেন আমিন। আল্লাহু আকবার। এজন্য রমজানটাকে ইবাদতের পুঁজি বানাইয়া আমাদের জিন্দেগির সব গুনাহ আল্লাহ তাআলা যেন মাফ করে দেন, সবাই বলি আমিন। আরও জোরে বলেন আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনাদের এলাকায় তো সব সময় আসি, এই মাহফিলেও বারবার আসি, আশেপাশেও সব সময় আসি। আজকে আরও কয়টা মাহফিলের সমস্যার কারণে আসতে দেরি হয়েছে, যার কারণে সময় কম। হায়াত বাকি তো মোলাকাত বাকি, ইনশাআল্লাহ অন্য সময় আপনাদের সাথে দেখা হবে। দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা যেন সবার জীবনে বারাকা দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ব্যক্তিত্ব জকিগঞ্জ কেসরি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুহসিন আহমদ রব্বানী সাহেব দামাত বারাকাতুহুম আলীর কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম। মোহতারাম হাজিরিন, ইনশাআল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি দেশ নন্দিত মুফাসসির কোরআন সুমিষ্টভাষী বক্তা হযরত মাওলানা ইসমাইল হোসেন আরিজি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। ইনশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা আবু সুফিয়ান ফরিদি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়ার কাছে বয়ান শোনার পরপরই আমাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা ইসমাইল হোসেন আরিজি সাহেবের গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
লাইভ দিই
এজন্য আপনারা যারা এখনো মাহফিলের মধ্যে আসেন নাই এবং যারা প্রধান অতিথির অপেক্ষায়, আমি অনুরোধ করবো ইনশাআল্লাহ কিছু সময় উনি বয়ান করবেন।
বেশ দরকার নেই, হ্যাঁ, গুসা করিও না। আপনার আপনার চাহিদা বেড়া লাগে।
আর বয়ান করার পর পরই আপনাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা ইসমাইল হোসেন আরিজি সাহেব গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
কত সময়? আধা ঘন্টার কিছু।
এই জন্য আপনারা যারা বাড়িতে চলে গেছেন আপনারা মাহফিলের মধ্যে চলে আসুন। আপনাদের এই প্রধান অতিথি সুদূর ঢাকা থেকে আসছেন, ইনশাআল্লাহ ওনার বয়ান হবে। মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেম দ্বীন, সুমিষ্টভাষী বক্তা হযরত মাওলানা আবু সুফিয়ান ফরিদি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। হযরতকে ওনার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য আহলে মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।